শুক্রবার চিরদিনী তুমি Zeeman ধারাবাইকে শুটিংয়ে ফিরেছেন জিতু কমল। এদিন রাতেই ছড়িয়ে পড়েছে আরও একটি খবর। ধারাবাইকে নায়িকা দিতিপ্রিয়া রায় নাকি মহিলা কমিশনের দারস্থ। খবর, তিনি লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন আর্টিস্ট ফোরামের। এই চর্চা নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। তাহলে কি জিতু দিতিপ্রিয়ার বিবাদ অশান্তি এখনও থামেনি? বিষয়টি সত্যতা নিয়ে প্রশ্ন করা হলে অস্বীকার করেননি মহিলা কমিশনের চেয়ারপারসন লীলা গঙ্গোপাধ্যায় বহু জনপ্রিয় ধারাবাহিকের কাহিনীকার নাট্যকার বলেছেন দিতিপ্রিয়া ওর সমস্যা জানিয়ে পরামর্শ নিতে আমার সঙ্গে যোগাযোগ করেছিল ওকে জানাই যদি ও মনে করে তাহলে আর্টিস্ট ফোরাম বা মহিলা কমিশনে লিখিতভাবে জানাতে পারে তারপর বিষয়টি নিয়ে পদক্ষেপ করা হবে খবর সম্ভবত এরপরেই নায়িকা আর্টিস্ট ফোরামে লিখিতভাবে নিজের সমস্যার কথা জানান খবরের সত্যতায় শিলমোহর দিয়েছেন সংগঠনের সম্পাদক শান্তিলাল মুখোপাধ্যায় তিনি বলেন হ্যাঁ লিখিতভাবে সংগঠনকে কিছু জানিয়েছেন দিতিপ্রিয়া কি লিখেছেন এখনও জানি না কারণ মেল পড়া হয়নি আপাতত তিনি এর বেশি কিছু বলতে নারাজ এদিকে শোনা যাচ্ছে সমাজ মাধ্যমে জিতুর অনুরাগীদের ক্রমাগত কটুক্তি কটাক্ষ নায়িকা নিতে পারছেন না মানসিকভাবে বিপর্যস্ত নায়িকা কাজে মন বসাতে পারছেন না এবার নাকি তিনি ধারাবাহিক ছেড়ে বেরিয়ে যেতে চাইছেন এও জানা গিয়েছে দ্বিতীয়বারের কোন্দলের পর প্রযোজনা সংস্থা এসবিএফের বিএফ মিটমাট বৈঠকে দ্বিতীপ্রিয়া জানিয়েছিলেন তিনি মন দিয়ে কাজ করবেন শুক্রবার নিজের সিদ্ধান্তে অনর থাকেন তিনি এ বিষয়ে জি বাংলা চ্যানেল কর্তৃপক্ষ প্রযোজক বা জিতু কোনো বক্তব্য জানাননি এই জন্য ধারাবাহিকের ভবিষ্যৎ নিয়ে আশঙ্কার মেয়ে ঘনীভূত হচ্ছে